আসসালামু আলাইকুম। নতুন একটা প্রচেষ্টা আজকে, চেষ্টা করলে সবই সম্ভব হয়। আজকে যে রেসিপিটা আমি তৈরি করব সেটা হচ্ছে ক্যারামেল চা। এটা হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক ভালোই। আমি বিভিন্ন জায়গায় এই চাটা খেয়েছি, আর বাংলাদেশের বেশিরভাগ মানুষই এখন হচ্ছে চা প্রেমী মানুষ। তারা অনেক চা খেয়ে থাকে, বিভিন্ন সময় বিভিন্ন আড্ডায় দেখবেন চা খেয়ে থাকে। আর সেটা যদি হয় অরিজিনাল পিওর খাঁটি গরুর দুধের চা, যেটা হচ্ছে আমার খামারে উৎপাদিত একেবারে ন্যাচারালভাবে পিওর যে দুধ চা, সেটা দুধ দিয়ে আমি হচ্ছে আজকে ক্যারামেল তৈরি করব। এমনও লোক আছে যাদের চা ছাড়া যেন হয় না, এক কাপ চায়ে চুমুক দিয়েই যেন তাদের দিনটা শুরু হয় এবং রাতেও দেখা গেছে অনেক ভোজন রসিক লোক আছে যারা এই চাগুলা খেয়ে থাকে। আর আমি সেই চেষ্টাই আজকে করতেছি ক্যারামেলটি। এগুলা যে যে প্রসেসগুলো করার জন্য আমি সমস্ত জিনিস নিয়ে নিছি। এর জন্য প্রথমেতে মোস্টলি ক্যারামেল তৈরি করার জন্য লাগে চিনি। আপনারা গুড়ও নিতে পারেন, গুড় নিলেও সহজলভ্য হয়। আমি চিনি নিয়ে নিছি, চিনিতে ভালোই হয়, এই কারণে আমি চিনি নিয়ে নিছি। চিনিটা দীর্ঘক্ষণ জাল পাড়তে হয়, জাল দিলে এটা উত্তপ্ত গরমে যখন হয়ে যায় তখন আগুনের হিটটা একটু কমিয়ে দিবেন, তাহলে দেখবেন সুন্দর হয়ে গেছে ইনশাআল্লাহ। এরপর এটা যখন শেষ হবে তখন হচ্ছে আমি এই দুধ দিব, তারপর হচ্ছে এখানে চা দিব। আর আমি হচ্ছে একটা কোম্পানির চা যেটা ইউজ করতেছি সেটা হচ্ছে পুষ্টি কোম্পানির চা। আর আমি যেহেতু আমি বাসায় চলে আসছি হঠাৎ করে, আমার মনে নাই, এই কারণে হচ্ছে আমি খুবই অল্প দামের যেটা হচ্ছে 20 টাকা প্যাকেট বা 10 টাকা প্যাকেট বলেন না, ওই চাটা নিয়ে নিছি। ওই চার যে লিকার সেটা আমি নিয়ে নিয়েছি। জানি না এটা কেমন হবে, হয়তো বা এটা স্বাদ নষ্ট করে দিতে পারে, কিন্তু না দেখলাম না, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। এই চাটা হচ্ছে যখন আপনারা বাসায় ট্রাই করবেন দেখবেন আমার চাইতে আরও ভালো পারবেন। আমি হচ্ছে এটা প্রথম তৈরি করছি, কিন্তু ভবিষ্যতে যেটা আরও তৈরি করব সেটা আমি আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। চা প্রেমী মানুষদের বা চা প্রেমী অডিয়েন্স যারা আছে তাদের জন্য হচ্ছে আরও স্পেশালভাবে এটা আমি দেখাচ্ছি। কারণ হচ্ছে এক কাপ চা দোকানে হাটে বাজারে খাইতে গেলে দেখা গেছে আপনার ম্যাক্সিমাম হচ্ছে এখন 20 টাকা লাগে, যেটা দুধ চা, গরুর দুধ, কিন্তু সেটা হচ্ছে আসলে কতটুকু পিওর সেটা আসলে বোঝা যায় না। আর এটা হচ্ছে আমাদের খামারের যেটা উৎপাদিত দুধগুলা, আমার এর আগে যে ভিডিও দেখছেন আমার যে খামারগুলো আছে সেই ভিডিওতে যে দুধগুলো আমরা দহন করি, আজকে বিকালের দুধের অল্প একটু, তাও হচ্ছে আপনার 1 লিটার দুধের যে চা আমি 1 লিটার করি নাই, হয়তো আপনার 250 গ্রামের দুধের চা করছি শুধুমাত্র দেখার জন্য। যাই হোক আলহামদুলিল্লাহ খেতে অনেক সুইট হয়েছে। তারপর পরিবেশন করে দেখলাম, এতটা টেস্টি হয়েছে এটা আসলে আমি কল্পনা করতে পারি নাই যে এমন হবে। যাই হোক, আল্লাহ তাআলা আসলে কোনো কিছুই চেষ্টা করলে কোনো কিছুই আসলে কঠিন নয়, সহজলভ্য করে দিয়েছে। এই কারণে আমি আজকে ফাইনালি ট্রাই করলাম। যাই হোক, এরপরে একটা ভিডিওতে আমি ঘি তৈরি করব, তারপরে হচ্ছে আপনার রসমালাই তৈরি করব ইনশাআল্লাহ। আপনারা দেখবেন, যদি আমি সাকসেস হই সেটা আমি আপনাদের দেখাবো এবং বিক্রি করারও ইচ্ছা আছে। যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
যখন তোর ওই আকাশে নীলে পাল তুলে যায় সাত সাগরের।